বন্ধুরা, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে EVS এর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তো বন্ধুরা, আজকের পর্বটা হচ্ছে দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি মাটির সম্পর্কে প্রথম পর্ব তুলে ধরেছিলাম, আর আজকের পর্বটা হচ্ছে মাটি নিয়ে দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, দেরি না করে আজকের ক্লাসটা এখান থেকেই শুরু করছি। আজকের পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে, মাটির প্রোফাইলে বা পরিলেখে কয়টি প্রধান স্তর থাকে? আমরা জানি মাটির যে প্রোফাইল বা পরিলেখ রয়েছে এর মধ্যে চারটা প্রধান স্তর থাকে। এখানে এটাই বলা হয়েছে যে প্রোফাইলে কয়টি স্তর থাকে? চারটি স্তর থাকে। পরের প্রশ্ন বা দ্বিতীয় প্রশ্ন, মাটির নকশা বা মাটির পরিলেখের এক একটি স্তরকে কি বলা হয়? আমরা জানি যে মাটির যে পরিলেখ রয়েছে বা নকশা রয়েছে এর এক একটি নকশাকে বা স্তরকে কি বলা হয়? অনুভূমিক তল বা হরাইজন। মাটির এক একটি নকশা বা পরিলেখের এক একটি স্তরকে অনুভূমিক তল বা হরাইজন বলে। পরের প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন, মাটির কোন স্তরটিকে ক্ষরণ স্তর বা ধৌত স্তর বলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মাটির কোন স্তরটিকে ক্ষরণ স্তর বা ধৌত স্তর বলা হয়? কোন স্তরটিকে? অনুভূমিক এ স্তরকে। মাটির অনুভূমিক এ স্তরকে ক্ষরণ স্তর বা ধৌত স্তর বলে। আর অনুভূমিক এ স্তর হচ্ছে মাটির প্রথম স্তর। প্রশ্নটা কিন্তু এভাবে আসতে পারে কিন্তু এটা, যে অনুভূমিক এ স্তরকে কি স্তর বলা হয়? ক্ষরণ স্তর বা ধৌত স্তর। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ধৌত প্রক্রিয়া বা লিচিং কাকে বলে? জলের মাধ্যমে একটি স্তর থেকে খনিজ লবণ এবং অন্যান্য পদার্থের অপসারণকে লিচিং বলে। কি বলা হয়েছে এখানে? জলের মাধ্যমে যখন একটা স্তর থেকে খনিজ লবণ এবং অন্যান্য পদার্থ যখন অপসারণ হয়, এই প্রক্রিয়াকে লিচিং বলে। অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। জলের মাধ্যমে একটি স্তর থেকে খনিজ লবণ এবং অন্যান্য পদার্থের অপসারণকে লিচিং বলে। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকের 35 নম্বর প্রশ্ন, মাটির আদি শিলাস্তর বা জনক শিলাস্তর কোনটি? অনুভূমিক সি স্তর। অনুভূমিক সি স্তরকে মাটির আদি শিলাস্তর বা জনক শিলাস্তর বলে। এটাও অনেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, আজকের 35 প্রশ্ন এই কারণেই বলছি আমি এটা হচ্ছে আজকের 5 নম্বর প্রশ্ন। তো আমি গত পর্ব যে 30টা প্রশ্ন তুলে ধরেছিলাম তারপর থেকে আমি কাউন্ট করছি, এই জন্য এটা হচ্ছে 35 নম্বর প্রশ্ন। তো তোমরা আগের ক্লাসের সিরিজটা দেখবে, তারপর এই ক্লাসটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আশা করি তোমরা সিরিয়াল ওয়াইজ দেখার চেষ্টা করবে।
তো আজকের 35 নম্বর প্রশ্ন হচ্ছে মাটির আদি শিলাস্তর বা জনক শিলাস্তর কোনটি? অনুভূমিক সি স্তর। অনুভূমিক সি স্তরকে আদি শিলাস্তর বা জনক শিলাস্তর বলে। পরের প্রশ্ন, মাটি সৃষ্টির প্রক্রিয়ায় অংশগ্রহণকারী দুটি উদ্ভিদ গোষ্ঠীর নাম লিখো। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা জানি মাটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মাটি সৃষ্টি করে এমন দুইটা অংশগ্রহণকারী উদ্ভিদ গোষ্ঠীর নাম, সেটি হচ্ছে শৈবাল এবং মস উদ্ভিদ। শৈবাল এবং মস তারা মাটি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। পরের প্রশ্ন, মাটির সর্বাপেক্ষা কঠিন শিলাস্তর কোনটি? মাটির সর্বাপেক্ষা কঠিন শিলাস্তর কোনটি? অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাটির সর্বাপেক্ষা কঠিন শিলাস্তর হচ্ছে অনুভূমিক দ্বিস্তর। এটা হচ্ছে মাটির কঠিন শিলাস্তর বা শক্ত শিলাস্তর আর কি, অনেক কঠিন, এটা হার্ড, শক্ত। তো পরের প্রশ্ন হচ্ছে মাটি সৃষ্টির প্রক্রিয়ায় অংশগ্রহণকারী দুটি প্রাণীর নাম লিখো। তো আমরা গত প্রশ্নে বলেছিলাম যে অংশগ্রহণকারী দুটি উদ্ভিদের নাম, এই প্রশ্নে মাটি সৃষ্টির প্রক্রিয়ায় অংশগ্রহণকারী দুটি প্রাণীর নাম লিখো। প্রাণীর নাম কি কি? উইপোকা এবং কেঁচো। উইপোকা এবং কেঁচো মাটির সৃষ্টি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। পরের প্রশ্ন 39 নম্বর প্রশ্ন, কোন মাটিতে জল ধারণ ক্ষমতা কম? কোন মাটিতে জল ধারণ ক্ষমতা কম বা কোন মাটি জল ধরে রাখতে পারে না বেশি? কোন মাটি? বেলে মাটি। অনেক কমন প্রশ্ন এটা। পরের প্রশ্ন, কোন মাটিতে জল চোয়ানোর হার সবচেয়ে কম? এঁটেল মাটি। এঁটেল মাটিতে জল চোয়ানোর হার কম বা এঁটেল মাটি জল চোয়ায় কিন্তু কম। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে আজকের 40 নম্বর প্রশ্ন। পরের প্রশ্ন 41 নম্বর প্রশ্ন, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? কাদামাটির। কাদামাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, অর্থাৎ কাদামাটির জল কিন্তু বেশি ধরে রাখতে পারে। পরের প্রশ্ন, মাটির সবচেয়ে নিচের স্তর কোনটি? মাটির সবচেয়ে নিচের স্তর আমরা জানি রেড রক, অর্থাৎ অনুভূমিক ডি স্তর। এটি হচ্ছে মাটির সবচেয়ে নিচের স্তর। তো মাটির কয়টা স্তর? চারটা স্তর। এর মধ্যে সবচেয়ে নিচের স্তর হচ্ছে রেড রক বা অনুভূমিক ডি স্তর। পরের প্রশ্ন, মাটির রং লাল কেন হয়? মাটিতে লোহার পরিমাণ বেশি থাকলে মাটির রং লাল হয়। আমরা প্রায়ই কিন্তু দেখি অনেক জায়গার মাটি একটু লালচে টাইপ হয়, লালচে টাইপ হয়। তো মাটিতে যখন লোহার পরিমাণটা একটু বেশি হয় তখন মাটির কালারটা কিন্তু পাল্টে যায়, কীরকম হয়? লাল হয়। পরের প্রশ্ন, মাটির কয়েকটি জড় উপাদানের নাম লিখো। মাটির কয়েকটি জড় উপাদান হচ্ছে জল, বায়ু, জৈব পদার্থ এবং খনিজ পদার্থ। এগুলি হচ্ছে মাটির জড় উপাদান। পরের প্রশ্ন, মাটির উৎপত্তি কয়টি উপায়ে ঘটে? মাটির যে উৎপত্তি বা সৃষ্টি, এটি কয়টি উপায়ে হয়? তিনটি উপায়ে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাটির উৎপত্তি কয়টি উপায়ে ঘটে? তিনটি উপায়ে। আজকের 46 নম্বর প্রশ্ন, মাটির উৎপত্তি উপায়গুলো কি কি? আমরা জানি মাটিতে সৃষ্টি হয় তিনটি উপায়ে মাটি সৃষ্টি হয়। তো এই মাটি সৃষ্টির উপায়গুলো কি কি? উপায়গুলো হচ্ছে রাসায়নিক পদ্ধতি, যান্ত্রিক বা ভৌত পদ্ধতি, আর একটা হচ্ছে জৈবিক পদ্ধতি। রাসায়নিক, যান্ত্রিক এবং জৈবিক, এই তিনটি পদ্ধতিতে মাটি কিন্তু সৃষ্টি হয় বা মাটির উৎপত্তি হয়। পরের প্রশ্ন, কোন মাটির আকার সবচেয়ে ছোট হয়? কোন মাটির আকার সবচেয়ে ছোট হয়? এঁটেল মাটি। এঁটেল মাটির আকার কিন্তু সবচেয়ে ছোট হয়। তো এর আকার কীরকম হয়? 0.002 মিমি ব্যাসযুক্ত হয়। 0.002 মিমি ব্যাসযুক্ত হয় এঁটেল মাটির আকার। পরের প্রশ্ন, কোন মাটির আকার সবচেয়ে ছোট হয়? আমি বললাম তো মাটির জল চোয়ানোর হারের সূত্রটি লিখো। তো সূত্রটি কি? জল চোয়ানোর হার millilitre oblique minute, millilitre oblique minute equal to জলের পরিমাণ বাই জল চোয়ানোর সময়। মাটির জল চোয়ানোর হার millilitre by minute equal to জলের পরিমাণ বাই জল চোয়ানোর সময়, অর্থাৎ মিলিলিটার বাই মিনিট হচ্ছে মাটির জল চোয়ানোর হার। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এটা কিন্তু তোমরা লক্ষ্য রাখবে, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আজকের 48 নম্বর প্রশ্ন, এঁটেল মাটি কোন শিলা থেকে উৎপন্ন হয়? এঁটেল মাটি বেসাল্ট শিলা থেকে উৎপন্ন হয়। কোন শিলা থেকে? বেসাল্ট নামক যে শিলা, এই শিলা থেকে এঁটেল মাটির উৎপত্তি হয়। আর একটা কমন প্রশ্ন। পরের প্রশ্ন, আজকের পরের প্রশ্ন, বেলে মাটি কোন শিলা থেকে উৎপন্ন হয়? বেলে মাটি গ্রানাইট শিলা থেকে উৎপন্ন হয়। কোন শিলা থেকে? বেলে মাটি গ্রানাইট শিলা থেকে উৎপন্ন হয়। পরের প্রশ্ন, মাটির একটি ভৌত উপাদানের নাম লিখো। মাটির একটি ভৌত উপাদান হচ্ছে জল। তো মাটির জল ধরে রাখার ক্ষমতাকে মাটির কিন্তু আর্দ্রতা বলে। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, মাটির ভৌত উপাদানের নাম হচ্ছে জল, আর মাটির জল ধরে রাখার ক্ষমতাকে মাটির আর্দ্রতা বলে। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু এটা। আজকের 52 নম্বর প্রশ্ন, 52 নম্বর প্রশ্ন হচ্ছে মাটির কোন স্তরে অধিকাংশ প্রাণী বসবাস করে? তো আমরা জানি মাটির সবচেয়ে ওপরের স্তর অর্থাৎ জৈব স্তরে বা অনুভূমিক এ স্তরে অধিকাংশ প্রাণী বসবাস করে। পরের প্রশ্ন, মাটির কোন স্তরকে টপ সয়েল বলে? আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাটির কোন স্তরকে টপ সয়েল বলে? মাটির সবচেয়ে ওপরের স্তর জৈব স্তর বা অনুভূমিক এ স্তরকে টপ সয়েল বলে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। আর মাটি বা সয়েল নিয়ে যে চ্যাপ্টারটা রয়েছে এটা কিন্তু তোমরা কোথাও কোথাও বইয়ে রয়েছে, আবার কোথাও কোথাও বইয়ে কিন্তু নেই। কোনো কোনো বইয়ে আছে, কোনো কোনো বইয়ে এই চ্যাপ্টারটা কিন্তু নেই, মানে অনেকেই এই চ্যাপ্টারটা কিন্তু খুঁজে পাওই না। তো এই জন্য আমি এই ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করছি বা এই ক্লাসগুলি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি, যেগুলো কিন্তু তোমরা কোথায় পাও না খুঁজে, তো এইগুলি আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আজকের পরের প্রশ্ন, মাটির কোন স্তরকে ধৌত স্তর বা ক্ষরণ স্তর বলে? মাটির সবচেয়ে অপরের স্তর জৈব স্তর বা অনুভূমিক এ স্তরকে ধৌত স্তর বা ক্ষরণ স্তর বলে। পরের প্রশ্ন, মাটির অনুভূমিক বি স্তরে কোন প্রক্রিয়ায় খনিজ পদার্থ সঞ্চিত হয়? লিচিং প্রক্রিয়ায়। আমরা জানি মাটির যে অনুভূমিক বি স্তর রয়েছে বা মাটির চারটা স্তর রয়েছে, এর মধ্যে দ্বিতীয় স্তর হচ্ছে অনুভূমিক বি স্তর। এই বি স্তরে কোন প্রক্রিয়ায়, এই বি স্তরে কোন প্রক্রিয়ায় খনিজ পদার্থ সঞ্চিত হয়? লিচিং প্রক্রিয়ায়। তো লিচিং প্রক্রিয়া কি, এটা আমি একটা সংজ্ঞার মাধ্যমে উপরে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো প্রশ্নটা তোমরা দেখলে বুঝতে পারবে যে লিচিং প্রক্রিয়া কি। আজকের পরের প্রশ্ন, মাটির কোন স্তরে খনিজ পদার্থের পরিমাণ বেশি থাকে? মাটির যে চারটা স্তর রয়েছে, এই চারটা স্তরের কোন স্তরে খনিজ পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি? মাটির অনুভূমিক বি স্তরে খনিজ পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। পরের প্রশ্ন, মাটির কোন স্তরে জৈব পদার্থ লোহা ও অ্যালুমিনিয়াম অক্সাইডের প্রাধান্য থাকে? মাটির যে চারটা স্তর রয়েছে এর কোন স্তরে জৈব পদার্থ লোহা অ্যালুমিনিয়াম অক্সাইডের প্রাধান্য পাওয়া যায় বা থাকে? অনুভূমিক বি স্তরে। পরের প্রশ্ন, মাটির কোন স্তরটিকে সঞ্চয়ন স্তর বলে? অনুভূমিক বি স্তরটিকে সঞ্চয়ন স্তর বলে। মাটির যে চারটা স্তর রয়েছে আমরা জানি এই চারটা স্তরের মধ্যে অনুভূমিক বি স্তরটিকে সঞ্চয়ন স্তর বলে। অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। তো পরের প্রশ্ন, উদ্ভিদের জীবন ধারণের জন্য কোন মাটি উপযুক্ত? আমাদের যে উদ্ভিদকুল রয়েছে, এই উদ্ভিদকুলের জীবন ধারণের জন্য কোন মাটি খুবই উপযুক্ত বা ভালো? উদ্ভিদের জীবন ধারণের জন্য দোআঁশ মাটি ভালো। দোআঁশ মাটি উদ্ভিদের জীবন ধারণের জন্য খুবই উপকারী। কোন মাটিতে জৈব পদার্থ হিউমাস ও খনিজ লবণ থাকে? দোআঁশ মাটিতে। দোআঁশ মাটিতে জৈব পদার্থ হিউমাস এবং খনিজ লবণ সঞ্চিত থাকে খুবই বেশি। কোন মাটিতে? দোআঁশ মাটিতে। আজকের 60 নাম্বার প্রশ্ন বা 60 নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন মাটিতে ভূমিক্ষয়ের হার বেশি হয়? মাটি যে ক্ষয় হয়, যাকে আমরা ভূমিক্ষয় বলে জানি, এই ভূমিক্ষয়ের হার কোন মাটিতে সবচেয়ে বেশি? বালি মাটি। আর এই বালি মাটি সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? মরুভূমির মাটিতে। তো প্রশ্নটা কিন্তু এইভাবে আসতে পারে যে কোন মাটিতে ভূমিক্ষয়ের হার বেশি হয়? বালি মাটিতে। তো ভূমিক্ষয়ের হার সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? মরুভূমির মাটিতে। প্রশ্নটা কিন্তু এইভাবেই আসতে পারে। আবার এটাও আসতে পারে যে কোন জায়গার মাটিতে ভূমিক্ষয়ের হার বেশি? মরুভূমির মাটিতে। বালি মাটি যেখানে থাকবে সেখানে কিন্তু ভূমিক্ষয়ের হারটা বেশি। তো পরের প্রশ্ন, ভূমিক্ষয় রোধ করার জন্য সহজ উপায় কি? আমাদের যে ভূমিক্ষয় হয় বা মাটি ক্ষয় হয়, এই মাটি ক্ষয় রোধ করার জন্য সহজ একটা পদ্ধতি হচ্ছে বা পথ হচ্ছে বনসৃজন করা। অর্থাৎ গাছ লাগানোর মাধ্যমে বা বনসৃজনের মাধ্যমেই ভূমিক্ষয় বা মাটি ক্ষয় রোধ করা সম্ভব। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। আর আজকের 62 নম্বর প্রশ্ন, মাটির কোন স্তর কালচে রঙের হয়? মাটির কোন স্তর কালচে রঙের হয়? অনুভূমিক স্তর। এই স্তর কিন্তু অনেকটা কালচে রঙের টাইপ হয়। তো এর আরেকটা পয়েন্ট হচ্ছে এই স্তরটি কিন্তু টপ সয়েল নামে পরিচিত। তো কোন স্তর টপ সয়েল নামে পরিচিত? টপ সয়েল নামে অনুভূমিক স্তর। অনুভূমিক স্তরের মাটির রং কালচে রঙের হয়। অনুভূমিক স্তরের মাটিকে টপ সয়েল বলে। আরেকটা পয়েন্ট হচ্ছে অনুভূমিক স্তরের মাটিকে ধৌত স্তর বা ক্ষরণ স্তর বলে। তো এখানে তিনটা পয়েন্টই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। টপ সয়েল নামে পরিচিত অনুভূমিক স্তর, ধৌত বা ক্ষরণ স্তর বলে অনুভূমিক স্তরকে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, মাটির কোন স্তরটিকে ইলুভিয়াল লেয়ার বলে? ইলুভিয়াল লেয়ার কোন স্তরটিকে বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অনুভূমিক বি স্তরকে ইলুভিয়াল লেয়ার বলা হয়। ইলুভিয়াল লেয়ার বলা হয় অনুভূমিক বি স্তরকে। আর অনুভূমিক বি স্তরকে কিন্তু সঞ্চারণ স্তর বলে। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আর এই স্তরে কিন্তু লিচিং প্রক্রিয়ায় খনিজ পদার্থ জমা হয়। কোন স্তরে? বি স্তরে। বি স্তরে খনিজ পদার্থ সঞ্চিত হয় কি প্রক্রিয়ায়? লিচিং প্রক্রিয়ায়।
পরের প্রশ্ন, মাটির কোন স্তরটিকে আদিশিলা বা আদিশিলা স্তর বলে? মাটির কোন স্তরটিকে আদিশিলা স্তর বলে? অনুভূমিক সি স্তরকে আদিশিলা স্তর বলা হয়। তো এই স্তরকে কিন্তু জনকশিলা স্তরও বলা হয়, জনকশিলা স্তর বলা হয় অনুভূমিক সি স্তরকে। আরেকটা পয়েন্ট হচ্ছে এই স্তর দুর্বল ফাটল ও চিরধরা শিলার ঢেলা দ্বারা গঠিত। অনুভূমিক সি স্তর দুর্বল ফাটল ও চিরধরা শিলার ঢেলা দ্বারা গঠিত। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। তো আজকের ক্লাসের শেষ প্রশ্ন হচ্ছে, শেষ একদম লাস্ট প্রশ্ন হচ্ছে, মাটির কোন স্তরটিকে বেডরক বলে বা রেড রক বলে? মাটির কোন স্তরটিকে বেডরক বলে? অনুভূমিক ডি স্তর। অনুভূমিক ডি স্তরটিকে বেডরক বা রেড রকও বলা হয়। এই স্তরটি সবচেয়ে কঠিন স্তর। অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। মাটির ডি স্তরটিকে কিন্তু রেড রকও বলা হয়। তো ডি স্তর হচ্ছে মাটির সর্বশেষ স্তর। এই স্তরটি সবচেয়ে কঠিন স্তর। এই ছিল তোমাদের আজকের tet 1 EVS এর মাটি নিয়ে সমস্ত প্রশ্ন। তো মাটি নিয়ে যত প্রশ্ন আছে আমি সবগুলি প্রশ্নকে দুটি সিরিজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এই ছিল তোমাদের tet 1 EVS এর মাটির বা সয়েলের সমস্ত প্রশ্ন। তো টোটাল 65 প্রশ্ন হয়েছে। এই ছিল তোমাদের মাটির সমস্ত প্রশ্ন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন ক্লাস পেতে তোমরা tripura TET aspirant চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা চাইলে tripura TET aspirant চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমাদের কী করতে হবে? Tripura TET aspirant চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো এই বলে আমি আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। তো আমি আজকে যতগুলি প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরলাম, সবগুলি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। আশা করি এই প্রশ্নগুলি থেকে তোমাদের tet 1-এর মাটি নিয়ে যে কনফিউশন, সেই কনফিউশনটা দূর হয়ে যাবে। আর এই প্রশ্নগুলি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তো এই বলে বন্ধুরা, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।